ন্যাশনাল কারিকুলাম জাতীয় শিক্ষা বোর্ড, এই বোর্ডের ক্লাস 1 থেকে নিয়ে একদম অনার্স, মাস্টার্স বা আরও যত উচ্চতর ডিগ্রি রয়েছে সব শিক্ষার্থীরা সেকুলার এডুকেশনে শিক্ষা লাভ করেছে। সেকুলার এডুকেশনে, ধর্ম নিরপেক্ষ মতবাদ এডুকেশনে। তাই আজকে আমাদের সমাজের শিক্ষিত বুদ্ধিজীবীরা, তারা যেহেতু সেকুলার পদ্ধতিতে শিক্ষিত, ইসলামের পদ্ধতিতে শিক্ষিত নয়, তাই তারা মনে করেন অন্যান্য ধর্মের মতো ইসলামও মনে হয় একটা ধর্ম ন। আল্লাহর কোরআন মেসেজ দিচ্ছে সেকুলার শিক্ষার বিরুদ্ধে। কোরআন বলতেছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আজকে আপনারা যারা শিক্ষিত, জ্ঞানী, গুণী, আপনাদের জ্ঞানকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাদের সম্মান বজায় থাকুক। কিন্তু আপনাকে এই কথা মনে রাখতে হবে, আমি যেই শিক্ষায় শিক্ষিত সেই শিক্ষাটা ইসলামের শিক্ষা নয়, সেই শিক্ষা হলো সেকুলার পদ্ধতির শিক্ষা। যেই শিক্ষা এই 90% মুসলমানের উপর চাপিয়ে দিয়েছে আমার আপনার মনোনীত সরকার। আমার আপনার ভোটে, রাতের ভোট, দিনের ভোট রাতে হোক আর যখনই হোক, যেইভাবেই হোক, এই সরকারগুলো আমাদের উপর সেকুলার শিক্ষা চাপিয়ে দিয়েছে। এটা বাংলাদেশের মুসলমানের উপর একটা জুলুম, একটা নির্যাতন। আজকে গানের শিক্ষা স্কুলে হয় কেন? সেকুলার শিক্ষা। গান সেকুলার পদ্ধতিতে নিষেধ নয়, কোরআনী শিক্ষায় গান হারাম। আজকে স্কুলে নাটক হয় কেন? খেলাধুলার গানের অনুষ্ঠান হয় কেন? সেকুলার পদ্ধতিতে সেটা বৈধ, ইসলামের শিক্ষায় সেটা অবৈধ। তাই মাদ্রাসায় নাটক হয় না, গানের অনুষ্ঠান হয় না, মাদ্রাসা হয় ওয়াজ মাহফিল, ধর্মীয় সভা, আর স্কুলগুলোতে ধর্মীয় সভা হয় না। সেকুলারটাকে এমনভাবে প্রাধান্য দেওয়া হয়েছে যেটা সেকুলার, গত ফেসিবাদ সেকুলারের দোহাই দিয়ে দাড়ি টুপিওয়ালাদেরকে জঙ্গি বানাইতেও দ্বিধাবোধ করে নাই। এই সেকুলার পদ্ধতিতে শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে আমরা দেখেছি কোরআন হাদিসের স্টেজে মাহফিলে আলেম ওলামাদের মাইক কেড়ে নেওয়া হয়েছে। যিনি কেড়ে নিয়েছেন তার মধ্যে ইসলামের শিক্ষা নাই, তিনি সেকুলার পদ্ধতিতে ধর্ম নিরপেক্ষ মতবাদের সিলেবাসে শিক্ষিত হয়ে ইসলামের শিক্ষা দীক্ষা আদর্শ কোনো কিছুই, মনটা এমন হয়ে গেছে, কোনো কিছুই তার মধ্যে বিদ্যমান নাই।
আমরা নির্দ্বিধায় এই জায়গায় এই কথা বলতে পারি, আপনাদের আজানের সাথে সাথে মসজিদে আগমন, গায়ে পাঞ্জাবি সুন্নতি লেবাস, মাথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি বিদ্যমান, বা আজকে যেই নারীরা পদ্মাশিলা, পদ্মার সাথে ভার্সিটিতে যায়, বিশ্ববিদ্যালয়ে যায়, কলেজে যায়, স্কুলে যায়, আজকে যারা পায়জামা পাঞ্জাবি পরে এরা সেকুলার পদ্ধতির অবদান নয়, এই অবদান হলো মসজিদের মিম্বর আর মেহরাবে। এই অবদান হলো স্টেজে স্টেজে, মঞ্চে মঞ্চে, মহল্লায় মহল্লায় যে ওয়াজ মাহফিল হয় সেই ওয়াজ মাহফিলের ফসল। এই অবদান হলো তবলিগের ফসল। এই অবদান হলো ইসলামী আন্দোলনের ফসল, জাতীয় শিক্ষার ফসল। টুপি নয়, জাতীয় শিক্ষার ফসল। দাড়ি নয়, জাতীয় শিক্ষার ফসল। সেকুলার এডুকেশনের ফসল, সুন্নতি লেবাস নয়। সুতরাং এই কথা বলতে চাই, এই কথা সারাংশ শেষ কথা, এই কথা বলতে চাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নাস্তিক মার্কা শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে ব্যবস্থা মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করে না, মানুষকে গায়রুল্লাহর সাথে, মানুষকে মানুষের দাসত্ববোধ শিখায়, আল্লাহর গোলামি শিখায় না। এর বাস্তব প্রমাণ নেতার আদেশে 2-4 হাজার টাকার জন্য বা পদ পদবীর জন্য বা চেয়ার বজায় রাখার জন্য আলেমের বুকে, ইসলামিক লোকগুলোর বুকে গুলি চালাইতে সেকুলার পন্থীরা দ্বিধাবোধ করে না। আজও জুলাই আগস্টের বিপ্লবে 1-1.5 হাজার ছাত্র সাধারণ জনতার শাহাদত বরণ, রক্তক্ষরণ, সেই বিপ্লবী ইতিহাসকে মানুষ ভুলে যাচ্ছে। এর একমাত্র কারণ শাহাদতের স্পৃহা, ইসলাম শাহাদতের বিপ্লব, রক্তের বিপ্লব, এটা ইসলামী বিপ্লব। সেকুলার এডুকেশন যারা, তারা এখনো সেকুলার মাইন্ডে চিন্তা করেন, ইসলামিক মাইন্ডে সমাজ পরিবর্তন হবে, সেকুলার মাইন্ডে হবে না, হয়ও নাই, পৃথিবীর কোথাও হয় নাই। আপনারা আপনাদের সন্তানদেরকে অনার্স মাস্টার্স পড়িয়েছেন সেকুলার পদ্ধতিতে, নামাজ পারে না, নামাজের মাসালা জানে না, ওজুর মাসালা জানে না, গোসল ফরজ সেই মাসালাও জানে না, কোরআন তেলাওয়াত করতে জানে না। যেই নামাজে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, সেই সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে জানে না। এই জন্য রাষ্ট্র পরিচালকদের নিয়ে অভিভাবকদের কোনো মাথা ব্যথা নাই, কারণ বাপও সেকুলার, ছেলেও সেকুলার, মেয়েও সেকুলার, মাও সেকুলার। এই ধর্মনিরপেক্ষ মতবাদ এটাই ফেসিবাদকে জন্ম দিয়েছে।
এই ধর্ম সেকুলার পদ্ধতি মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়েছে। এজন্য আজকে আওয়াজ উঠেছে, ফেসিবাদ আর চাই না। ফেসিবাদ আসলো কোন পদ্ধতি দিয়া? ফেসিবাদ কোরআন দিয়ে কায়েম হয় নাই, ফেসিবাদ কায়েম হয়েছে সেকুলার দিয়া। এই জন্য আপনাদেরকে বারবার প্রতি সপ্তাহে বলি, আসেন আমার রসুলকে বুঝেন, আসেন কোরআনকে ধরেন, আসেন কোরআনের কাছে, সোনার বাংলা গড়বে ইনশাআল্লাহ। আজকে স্কুলে যতটুকু ইসলামিয়াত আছে, আপনারা যারা ধর্ম সম্পর্কে জ্ঞান রাখেন, ধর্ম সম্পর্কে জ্ঞান রাখেন, বাবার কারণে, মায়ের কারণে, বা শিক্ষকের কারণে, বা তবলিগের কারণে, বা ইসলামী আন্দোলন বা কোনো পীর সাহেবের কারণে, এমন কোনো কারণে যারা ধর্মীয় জ্ঞান রাখেন, স্কুলের বইগুলো খুলে দেখেন, স্কুলের বইতে নামাজের পরিপূর্ণ সিলেবাস নাই, স্কুলের বইগুলোতে ইমানের সিলেবাস নাই, স্কুলের বইগুলোতে নবীর প্রেম নাই, নবীর জীবনী নাই, যত সব হিন্দুদের, যত সব নাস্তিকদের জীবনী দিয়ে বইগুলো ভরা। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় বলছি আপনাদেরকে এতক্ষণের কথা, আসল কথা বলার জন্য, নবী বলেছেন বুইস্তু মুআল্লিমা, আমাকে শিক্ষক বানিয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। আপনার আমার শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেছেন বুইস্তু মুআল্লিমা, আল্লাহ বলেছেন নবীকে অনুসরণ করো, আতিউ আল্লাহ আতিউর রাসূল, আল্লাহকে নবীকে অনুসরণ করো। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ কোরআনে বলেছেন মা আতাকুমুর রাসূল ফাখুযু, আমার রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন তোমরা তা আঁকড়ে ধরো। আদেশ কার? মানেন তো? মানেন তো? নেতা নেত্রী নয়, কোনো ব্যক্তির কথা, ব্যক্তিকে অনুসরণ কথা ইসলামে নাই, শুধুমাত্র রসুলের কথা আছে আল্লাহর কোরআনে, ব্যক্তিকে নয় রসুলের কথা। মা আতাকুমুর রাসূল, আমার রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন ফাখুযু, তোমরা সেটাকে আঁকড়ে ধরো, মজবুতির সাথে ধরো। আদেশ হলো আল্লাহর। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুইটা জিনিস রেখে গেছি উম্মত, একটা হলো আল কোরআন, আরেকটা হলো আমার হাদিস। এই কোরআনের উপর, এই হাদিসের উপর যদি তোমাদের মজবুতি থাকে, অটলতা থাকে, অবিচলতা থাকে, পৃথিবীর কোন শিক্ষা দীক্ষা, কোন আদর্শ, কোন ব্যক্তির নেতৃত্ব তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। কথাটা বলছেন নবীজি, কথাটা বলছেন নবীজি, আপনার আমার শিক্ষক। নবী বলেছেন, মাথায় রাখেন, নোট করে রাখেন, আমরণ নোট করে রাখেন, আপনার আদর্শ, আপনার শিক্ষা, আপনার শিক্ষক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। নিতে পারছেন এটা হজম করে? হজম করে নিতে পারলে আপনার দ্বারা আর চাঁদাবাজি হবে না। হজম করে নিতে পারলে আপনার দ্বারা আর দুর্নীতি হবে না। হজম করে যদি নিতে পারেন, এই সবক যদি গ্রহণ করতে পারেন, জীবনও নবী মিথ্যা বলে নাই। পৃথিবীর এমন একজন শিক্ষক, এমন একজন আদর্শ মহামানব নবীজির পাশে এনে দাঁড় করান, ধারেও যাবে না। নবী বলেছেন, আমি তোমাদের শিক্ষক বানিয়ে পাঠিয়েছি। নবীজি কোন শিক্ষায় শিক্ষিত বানালেন সাহাবীদেরকে? সেকুলার এডুকেশনে নয়। নবীর শিক্ষা কোরআনের শিক্ষা, নবীর শিক্ষা হাদিসের শিক্ষা, নবীর শিক্ষা উম্মত তৈরি করার শিক্ষা, সোনার মানুষ বানাইবার শিক্ষা। যেই মানুষগুলো ছিল বর্বর, যেই মানুষগুলো নিজের কন্যাকে জীবন্ত কবর রচনা করত, যেই মানুষগুলোর মধ্যে মানবতা বোধ ছিল না, আপন মায়েকে বিবাহ করত, যেই মানুষগুলো এত জাহিলিয়াত অন্ধকারের যুগে আচ্ছন্ন ছিল, সেই মানুষগুলোকে রাসূলুল্লাহ মডেল বানায় গেলেন। সুবহানাল্লাহ। উম্মতের জন্য মডেল বানায় গেলেন। মডেল, আদর্শ সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কি আদর্শ? শিখো নবীকে কেমনে মানতে হয়, সাহাবী থেকে শিখো নবীকে কেমনে অনুসরণ করতে হয়, সাহাবী থেকে শিখো নবীর জন্য জীবন দেওয়া। এইটা তোমার জন্য অপমান নয়, এটা তোমার জন্য মর্যাদা আর সম্মান। যারা নবীর জন্য, দেশের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছেন, তারা হারেন নাই, তারা সফলতা লাভ করে সফলতার উচ্চ আসনে আসীন হয়েছেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর আদর্শ যতই সেকুলার আমাদেরকে খাওয়ানো হোক, আমাদের অন্তরের মধ্যে বাংলাদেশ গৌরবময় দেশ, যেই দেশের মধ্যে 3.5 লক্ষ মসজিদ, এটা আল্লাহর দান। এত ছোট দেশে এতগুলো মসজিদ পৃথিবীর কোন দেশে নাই।
এই বাংলাদেশ এত গৌরবময় দেশ, অহংকার করার মতো দেশ, যেই দেশে প্রতি 5 ওয়াক্ত নামাজে যখন আজান শুরু হয়, বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি আজানের ধ্বনিতে ধ্বনিত হয়। নদীগুলো, সমুদ্রগুলো, সাগরগুলো আজানের ধ্বনিতে ধ্বনিত হয়। পাহাড় পর্বত যেখানে মানুষ থাকে না সেখানেও আজানের ধ্বনিতে ধ্বনিত হয়। লঞ্চের মধ্যে দাঁড়িয়ে একজন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আজান দেওয়া শুরু করে, আল্লাহু আকবার। এই বাংলাদেশ এটা আমার গর্বের দেশ, অহংকারের দেশ, যেই দেশের সমস্ত সিএনজি পাম্পগুলোতে নামাজের ব্যবস্থা আছে, যেই দেশের বাস স্ট্যান্ডগুলোতে নামাজের ব্যবস্থা আছে, যেই দেশের রেল স্টেশনগুলোতে নামাজের ব্যবস্থা আছে, যেই দেশের ফ্ল্যাট বাড়িতে ছাদে বা নিচেও নামাজের ব্যবস্থা আছে, যেই দেশে সর্বত্র নামাজিদের বিচরণ, সেই নামাজিদের দেশে নাস্তিক্যবাদ চলবে না। সেই নামাজিদের দেশে ফেসিবাদ টিকে নাই, ভবিষ্যৎ টিকবে না। মাথা থেকে ধুয়ে মুছে দেশ গড়ার জন্য, জাতি গড়ার জন্য নবীর আদর্শ দিয়ে, নবীর আদর্শ দিয়ে, অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়ে নয়, নবীর আদর্শ কোরআন সুন্নাহ দিয়ে। এইভাবে যদি সবাই একমত হতে পারি ইসলামের এই জায়গায়, ইনশাআল্লাহ কোনো ভেদাভেদ থাকবে না। আজকে ভেদাভেদের, মতানৈক্যের, মারামারি, কাটাকাটির, রাজনৈতিক উত্তেজনা ইত্যাদি উত্তেজনা সব কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে। আল্লাহ আপনি আমাদেরকে কোরআনের জায়গায় এক হওয়ার তৌফিক দান করেন। আমার নবীর শিক্ষা দাড়ি লম্বা করো, আমার নবীর শিক্ষা 24 ঘন্টা মাথায় টুপি রাখো, রাখলে লাভ আছে। আপনি কি টুপি মাথায় দিয়ে সিনেমা হলে ঢুকবেন? আপনি কি টুপি মাথায় দিয়ে গানের কনসার্টে যেতে পারবেন? কনসার্টওয়ালারা কইবে এটা আবার কোনটা টুপি মাথায় দিয়ে আইছে, এটা তো আমাদের না, এটা তো আমাদের না। অথচ আপনি মন্ত্রী একটা নির্দিষ্ট সেকুলার দলের, কিন্তু টুপি মাথায় দিয়ে নবীর সুন্নত, এই সুন্নত আপনাকে হাজারো অপরাধ, অপরাধের কার্যক্রম, অপরাধের পরিবেশ থেকে আপনাকে বাঁচাবে আপনার এই টুপি, আপনার এই সুন্নতি লেবাস। এই সুন্নতি লেবাস দিয়ে যেখানে সেখানে যাওয়া যায় না। দাড়িওয়ালা মানুষ যখন তখন যা মন চায় তা বলতে পারে না। নবীর সুন্নত দাড়ি, নবীর সুন্নত টুপি, নবীর সুন্নত পাঞ্জাবি, সেকুলার পন্থীরা এই পোশাকটাকে বানাইছে মৌলবাদীর পোশাক।
সেকুলার আমাদেরকে কিভাবে আঘাত করে, ধর্ম নিরপেক্ষ মতবাদ ইসলামকে কিভাবে আঘাত করে, এটা আমরা সেকুলার এডুকেশনে শিক্ষিত হওয়ার কারণে আমাদের দেমাগে অন্তরের মধ্যে আঘাত আনে না। তা আজকে মিম্বর থেকে বলছি, সেকুলার সেকুলারের জায়গায় থাক, এটা কুফুরি মতবাদ। সেকুলারকে যে বিশ্বাস করে সে কাফের। নবীর শিক্ষার বাহিরে অন্য শিক্ষাকে যে প্রাধান্য দেবে সে মুসলিম নয়, মুনাফেক, বেঈমান। নবীর শিক্ষা সর্বোচ্চ শিক্ষা, নবীর শিক্ষায় ওমর ওমর হয়ে গেছে, সুবহানাল্লাহ, ওমর ওমর হয়ে গেছে নবীর শিক্ষায়। নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আলোচনা ইউটিউবে অভাব নাই, নবীর আলোচনা শুনেন সেগুলো। গেম খেলার সময় কি এখনো আছে? এখনো কি টিকটক করার বা দেখার সময় আছে? এখনো কি এইভাবে সময়গুলোকে অবহেলায় শেষ করে দেওয়ার সময় আমাদের আছে? এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, সেকুলার ফেসিবাদ বিদায় হয়েছে, বাক স্বাধীনতা তৈরি হয়েছে, মনোভাব ব্যক্ত করার মানুষের স্বাধীনতা তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে। ইসলামের উপর আঘাত আপাতত নাই। এজন্য যে যেখান থেকে ইসলামের কাজ করছেন আরো স্পিডে, আরো গতি নিয়ে ইসলামের কাজকে সয়লাব করিয়ে দেন। আমি বলতে চাই এই কথা, জোয়ারের পরে ভাটাও কিন্তু আসে। জোয়ার যখন আসে তখন পানি বাড়ে, ভাটা যখন আসে তখন পানি কমে যায়। যাদের পানির অভাব তারা যদি জোয়ারের সময় ওই সুযোগটাকে কাজে না লাগায়, যখন ভাটা আসবে তখন পানি পাবে কোথায়? তখন তো আর পানি মিলবে না। তাই এই কথাই বলতে চাচ্ছি, এখন একটা জোয়ার আসছে বাংলাদেশে 15-16 বছর পর, ইসলামের জোয়ার, সোনার বাংলা গড়ার জোয়ার, এই মানুষ গড়ার জোয়ার। যারা তবলিগ করেন, যারা ইসলামের কাছে আছেন, যে যেখানেই আছেন, যারা মসজিদে আছেন, যারা মাদ্রাসায় আছেন, যারা খানকায় আছেন, যে যে স্থানে আছেন, ইসলামের কাজ আরো স্পিডে বাড়িয়ে দেন। জোয়ার আসছে, পানি ধরে রাখেন, যখন ভাটা আসবে এই জনশক্তি সেকুলার বিরোধী কাজ করবে। এই জনশক্তি যদি এখনই তৈরি করা যায়, সেকুলার ফেসিবাদ বাংলার জমিনে অন্তত মাথা চারা দিয়ে উঠতে পারবে না।
আল্লাহ সময়ের সাথে তাল মিলিয়ে কথা শেষ করা সম্ভব নয়। আজকের আলোচনার সারাংশ হলো, আমরা সেকুলার পদ্ধতিতে শিক্ষিত, সেকুলার দিয়ে ইসলামকে মাপা যায় না। ইসলাম হলো উচ্চাঙ্গ এক ধর্ম, একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্ম প্রচার করেছেন আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মহামানব, মহাবীর, যার জীবনে কোনো কলঙ্ক নাই, সর্বকালের সর্বসেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা এই শিক্ষা দুনিয়ার বুকে চালু করেছেন। ইসলামের শিক্ষাকে মৌলবাদ, জঙ্গিবাদ বলে আখ্যায়িত করবেন না। এটাই হলো সর্বোত্তম শিক্ষা, নবীজির শিক্ষা, এটা আল্লাহর সিলেবাসের শিক্ষা। কোরআন আল্লাহ নাজিল করেছেন, কোরআনের শিক্ষা আল্লাহর সিলেবাসের শিক্ষা মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখিয়েছেন। এই শিক্ষা সেকুলার দিয়ে বিচার করলে হবে না, এই শিক্ষা দিয়ে বিচার করতে হবে। সেকুলার হারাম, কোরআনের শিক্ষা দিয়ে বিচার করতে হবে। ধর্ম নিরপেক্ষ হারাম, গণতন্ত্র হারাম, সেকুলার হারাম, এগুলো বিচার করতে হবে। আল্লাহ আমরা যদিও শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থায় সেকুলার এডুকেশনে সেকুলার পদ্ধতিতে শিক্ষিত হয়েছি, অন্তর থেকে ইমানটাকে ছিনায় নিয়ে যায় না আল্লাহ। অন্তরের মধ্যে ইসলামের মূল্যবোধ, অন্তরের মধ্যে ইসলামের বিশ্বাস, তোমার নবীর আবেগ, প্রেম, তোমার আনুগত্য আমাদের অন্তরের মধ্যে কায়েম করে দাও।